খালি ফল আর ফল, বাইরে উপরে নিচে সব দিকেই খালি ফল। তো বন্ধুরা, এই মাইকো মরিচে এককটা গাছে যে কত ফল দেয় তা মাইকো মরিচ, মাইকো মরিচে কিন্তু এবার প্রচুর ফলন, প্রচুর ফলন করলে হারে কি হবো যে এই মাইকো মরিচের প্রচুর ফলনটা আমি আপনাদেরকে দেখাই, না দেখাইলে কিন্তু আপনি বিশ্বাস করবেন না। দেখেন, দেখা যায় সম্ভবত গাছের ফল আর ফল। এই যে দেখেন, চারিদিকে খালি ফল আর ফল, বাইরে উপরে নিচে সব দিকেই খালি ফল। তো বন্ধুরা, এই মাইকো মরিচে এককটা গাছে যে কত ফল দেয় তার ধারণা নাই। এই মাইকো মরিচের মরিচ তোলার সময় কিন্তু গাছের ডাল যে কত ভাঙা যায় তার কোনো হিসাব নাই। এই মাইকো মরিচ এক বিঘা মরিচ খেতে মোটামুটি আপনার যদি কমেও মরিচ ওঠে তাও একশো মনের নিচে উঠবে না, উপরে উঠবে। আর বর্তমান প্রতি কেজি ষাট টাকা মাইকো মরিচ, আসামে ষাট টাকা প্রতি কিলো মরিচের দাম। তাহলে ভাবেন যে এই মরিচ খেতে তাহলে লাভ কত। এখানে আপনার অল্প কষ্ট, প্রথমের সপ্তাহ থেকে মোটামুটি যখন বীজ রোপণ করবেন, বাড়িতে করতে হবে, চারা করা লাগবে। চারা করার পরে আপনার এই মরিচ খেতে আপনার বেশি সময় দিতে হবে, মোটামুটি দেড় মাস। দেড় মাস এই জমিতে ঘাস উঠে দেওয়া যাবে না। দুই নাম্বার কি ওষুধ প্রয়োজন সে ওষুধের দরকার। এই পাঁচ ছয়টা কাম করলে আপনার মরিচ ক্ষেতের চেহারা অন্য হয়ে যাবে। এই ধরনের মরিচ ক্ষেত কিন্তু আগে কখনো বোধহয় দেখেন নাই। আজকে কিন্তু নতুন করে মাইকো মরিচের ক্ষেত দেখাইলাম। এই দেখেন চারিদিকে খালি জ্বালা আর জ্বালা, এত সুন্দর একটা পরিবেশ, ও অসম। মোশাররফ করিমের কথা মনে পড়ে গেল, অসম, চারিদিকে খালি অসম। তো বন্ধুরা, আজকের মধ্যে এই ভিডিওটা এখানেই সমাপ্ত করতে চাইতেছি, তাও পারতেছি না, কারণ দেখেন চারিদিকে খালি মরিচ আর মরিচ, মরিচ আর মরিচ, কি কমু আর কি। অল্প নিচের থেকে ধরি তাহলে আরো ভালো দেখা যাবো। চারিদিকে খালি মরিচ আর মরিচ আবাদ করলে এখানেই টাকা, সম্পূর্ণ টাকা এখানেই জমা হয়ে আছে। যদি বর্তমানের সময়ে টাকা আছে এই মাইকো মরিচের আবাদেই আছে, আর কোনো আবাদ করে লাভ নাই মনে হয়, কারণ মাইকো মরিচে যেটা টাকা দেয় অন্য কোনো মরিচেই দেয় না। কিন্তু মাইকো মরিচে কি অল্প কষ্ট করা লাগে, এখানে বেমার খুব দেখা দেয়। বেমার মানে কি কুকরি মুকরি হওয়া একটা বেমার আছে, এই বেমারে যাতে না পড়ে, এই বেমারে পড়লে কিন্তু যে কৃষক আবাদ করে সেই কৃষক একদম ডাউনে যাব, আর উঠতে পারবো না। মানে প্রচুর টাকা খরচ করতে হয়, এক বিঘাতে মোটামুটি চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়। তাহলে যে কোনো কৃষক চার বিঘা পাঁচ বিঘা করে আবাদ করে, যার জন্য এই কথা বললাম যে ক্ষতিও আছে, যেখানে লাভ আছে সেখানে ক্ষতি আছে। তো বন্ধুরা, আজকের মতে আমি এখান থেকে বিদায় টানছি। যদি আপনারা আমার ভিডিও ভালো পান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।